এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের কাছে যে চিত্রটা তুলে হচ্ছে ঘাটাল। ঘাটাল কিন্তু একটা বন্যা ভেসে গিয়েছিল এবং ঘাটালের মানুষেরা অসহায় হয়ে পড়েছে এক প্রকার বলা যেতে পারে, কেননা এখন পর্যন্ত ঘাটালের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন আছে এবং বুটবুটি করে চড়ে যাচ্ছেন রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং সঙ্গে ছিলেন অজিত মাইতি, বিধায়ক অজিত মাইতি এবং তার সঙ্গে ছিলেন রামপদ মান্না, দেবের ই রামপদ মান্নাও ছিলেন। আর সেই চিত্র সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে রাজ্যের মন্ত্রী শিউলি সাহা কিন্তু ঘাটালের কামারডাঙ্গা এলাকায় কিন্তু তিনি ত্রাণ নিয়ে যাচ্ছেন এবং শুকনো খাবার সঙ্গে দিচ্ছেন মানুষকে। কেন ঘাটালের মানুষ এখনো ঘাটালের মানুষের কাছে ঠিকভাবে মানে জলে শুকায়নি, আর কিন্তু রাজ্যের মন্ত্রী শিউলি সাহা কিন্তু ভুটভুটি করে ঘাটালের কামারডাঙ্গা এলাকায় কিন্তু মানুষের হাতে ত্রাণ তুলে দিচ্ছেন। আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন ঘাটাল থেকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। এই মুহূর্তে রাজ্যের মন্ত্রী শিউলি সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলছেন এবং আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখুন।
দিন অতিবাহিত হয়েছে, আপনারা জানেন মুখ্যমন্ত্রী নিজে ঘাটালে এসে পরিস্থিতি দেখে গেছেন, তাই তিনি সবাইকে নির্দেশ দিয়েছেন আমাদের দলের সর্বস্তরের জনপ্রতিনিধিরা তারা এই ত্রাণের সঙ্গে যুক্ত আছে। এখানকার প্রিয় সাংসদ আমাদের দেব কন্টিনিউয়াস তার অফিস ত্রাণ দিচ্ছে। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে একটা মন্ত্রিসভার মিটিংয়ে বললেন, শিউলি তুমি একবার ঘুরে এসো, যদিও কেশপুর ডুবে গেছে, আমার বিধানসভা কেশপুর করেছি। অজিত দাকেও বলেছিলেন ঘাটাল এসে তুমিও ঘাটালটা দেখে নাও। আমরা যতটা পেরেছি নিজেদের থেকে, আপনার লাইন দেখতে পাচ্ছেন, আরও একটা জায়গায় দিয়ে এলাম, মানুষ ত্রাণের জন্য আছে, আমরা যা পারছি তাদেরকে দিয়েছি। এদের পুরোটা পূরণ করা যাবে না, তবু আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকা। কারণ আমার মুখ্যমন্ত্রী
আপনি তো এই রাস্তাতে নিজে এলেন, নিশ্চয়ই বুঝতে পারলেন যে মানুষের এই রাস্তা দিয়ে যাতায়াত করাটা কত কষ্ট।
মানে সত্যি কথা বলতে কি, এর কারণ কি আপনি দেখলেন পাকা রাস্তা, এই রাস্তা আমার গভর্নমেন্ট করেছে, এই রাস্তা বাস চলাচল করে, হাওড়া বাস চলে, আমি জানছিলাম যেহেতু পঞ্চায়েতের প্রতিমন্ত্রী, আমি দেখছিলাম কি অবস্থা, বন্যাতে পুরো ধসে বেরিয়ে গেছে। এর রিপেয়ারিং করা আবার নতুন করে মানে কয়েক হাজার কোটি টাকা লাগবে। ঘাটাল মাস্টার প্ল্যান যদি কেন্দ্রীয় সরকার উনিশে নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন কলেজ মাঠে মেদিনীপুরে এসে যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, উনিশে তো জিতেছিল, দিলীপ ঘোষ তো জিতেছিল, পার্লামেন্টে গিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। মিথ্যেবাদী এই মোদী সরকার মানুষকে ধাপ্পা দেয়। আর আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, আপনাদের দিদি, আপনাদের মা, আপনাদের মুখ্যমন্ত্রী যা বলেন তিনি তা করেন। ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি করেছেন আমাদের দেব চব্বিশে দাঁড়ানোর আগে, সেটা অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে, আমাদের ডিপিআর তৈরি হয়ে গেছে। কয়েকটা করতে কয়েক বছর লাগবে, এক বছরে হবে না। যে পরিমাণ ক্ষতি এখন হয়েছে তার সার্ভে চলছে। এই সরকার মানুষের পাশে আছেন, মুখ্যমন্ত্রী সর্বোপরি অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছেন।
জরুরি পরিষেবা।
যে বর্ধমান এবং বীরভূম খানাকুল যাওয়ার পথে দিদি নিজেই বলেছেন নেত্রী, যে খুব তাড়াতাড়ি বাড়ির সার্ভে করতে, পঞ্চায়েত দপ্তরকে রাস্তাগুলো সার্ভে করতে অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে। ফলে যত তাড়াতাড়ি সম্ভব, আপনারা তো জানেন ভান্ডার শূন্য, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি। আজকে যত লোকের ঘর পড়ছে তার কারণ হচ্ছে মোদী সরকার। যদি আবাসের টাকা দিয়ে দিত, আঠারো সাল থেকে এখনো পর্যন্ত আমাদের আবাসের টাকা দেয়নি। আমার সরকার বলেছে এই যা ঘর গেছে এখন ওই যে আমাদের পঞ্চান্ন লক্ষর আবেদন ছিল সেটা কমে কমে কত এগারো লক্ষে এসে পৌঁছেছে। সেটা কবে দেবে জানি না কেন্দ্রীয় সরকার, কিন্তু আমার সরকার বলেছে ডিসেম্বর মাসে আমাদের প্রস্তুতি হয়ে গেছে, সেই ঘর আমরা দেবো। ফলে বুঝতেই পারছেন কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, আমাদের আর্থিক অনটন সত্ত্বেও আমার সরকার আপ্রাণ চেষ্টা করছে মানুষের পাশে থেকে, দুর্গত মানুষের পাশে থেকে তাদের কাজ করতে।
Thank you.